তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন learning Duniya two point YouTube channel. তো ইতিমধ্যে ভিডিও টাইটেল থাম্বনেলে দেখতেই পাচ্ছেন পরিষ্কার উল্লেখ করা হয়েছে যে upper_primary নিয়োগ প্রক্রিয়াতে চাকরিপ্রার্থীদের বিপক্ষে চূড়ান্ত জাজমেন্ট দিল হাইকোর্টের বিচারপতি। তো ইতিমধ্যে কিন্তু ফ্রেন্ডস একটি ইম্পর্টেন্ট নোটিফিকেশন উঠে আসছে এই বিষয়ের উপরে, চাঞ্চল্যকর কিছু আপডেট সোশ্যাল মিডিয়া সাইট জুড়েও কিন্তু ঘুরে বেড়াচ্ছে, তার উপরে বেস করে আজকের এই ছোট্ট এবং আর্জেন্ট ভিডিওটা কিন্তু ক্রিয়েট করা। upper_primary নিয়োগ প্রক্রিয়ার ক্ষেত্রে যে চাঞ্চল্যকর রায়টি এসেছে সেটা অনেকেই মনে করছে যে দু হাজার ষোলো সালের রিক্রুটমেন্ট প্রক্রিয়ার অবশ্যই ম্যাট কেসের রায়। পরিষ্কার জানিয়ে রাখার চেষ্টা করে এটা মোটো ম্যাট কেসের কোনো রায় নয়। এই যে আপডেটটা আপনারা বিভিন্ন সোশ্যাল মিডিয়া সাইট বা গণমাধ্যম থেকে পাচ্ছেন, তো সেটারই কিন্তু আপডেট আমরা আজকের ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করবো এবং একদম অফিসিয়াল আপডেট আপনাদেরকে জানানোর চেষ্টা করবো, কিছুটা হলেও আপনাদের একটু হেল্প করার চেষ্টা করব। তো সবার ফার্স্টে বলে রাখি যে এই যে আপডেটটা আপনারা পাচ্ছেন এটা কিন্তু মূলত আমাদের ট্রেন্ড এবং নন ট্রেন্ড চাকরিপ্রার্থীদের মধ্যে একটা যে বিবাদ চলছে সেই বিবাদেরই কিন্তু একটি কেস। ইতিমধ্যে আপনারা জানেন যে আমাদের upper_primary র যখন নোটিফিকেশন প্রকাশ করা হয় সেই সময় কিন্তু একটি নির্দিষ্ট ডেডলাইন উল্লেখ করে দিয়েছিল এসএসসি বোর্ড, অর্থাৎ আমাদের স্কুল সার্ভিস কমিশন। পরিষ্কার সেখানে কিন্তু নির্দিষ্ট ডেডলাইন দিয়ে দেওয়া হয়েছিল যে চব্বিশে অক্টোবর চব্বিশে অক্টোবর দু হাজার ষোলো সালের মধ্যে যারা ট্রেনিং পিরিয়ড কমপ্লিট করে রেখেছেন, অর্থাৎ বিএড বা ডিএলএড কোর্স কমপ্লিট করে রেখেছেন, তারাই মূলত নিয়োগের সুযোগ পাবেন। আর এই ডেট অতিক্রান্ত হয়ে যাওয়ার পরে যদি কেউ কমপ্লিট করে থাকেন আপনাদের নির্দিষ্ট কোর্সগুলি, তো সেক্ষেত্রে কিন্তু আপনাদের আর সুযোগ দেওয়া হবে না। এরকমের কিন্তু সরাসরিভাবে নির্দেশিকা দিয়ে দিয়েছিল নোটিফিকেশান জারি করার সময়। তো সেই নোটিফিকেশানটা নিয়েই কিন্তু ইতিমধ্যে নতুন জল্পনা, সেই নোটিফিকেশানটা নিয়েই কিন্তু ইতিমধ্যে নতুন জল্পনাটা কী সেটা পরিষ্কার জানিয়ে রাখার চেষ্টা করি। নির্দিষ্ট ডেডলাইন অতিক্রান্ত হওয়ার পরে যারা দু হাজার সতেরো সালে তাদের ট্রেনিং পিরিয়ড কমপ্লিট করেছে, অর্থাৎ দু হাজার ষোলো সালের যে টাইম পিরিয়ডটা উল্লেখ করা ছিল নোটিফিকেশানের মধ্যে, সেই সময় তাদের কিন্তু ট্রেনিং পিরিয়ড কমপ্লিট হয়নি, সেই সময় তারা রানিং অবস্থায় ছিল। তো এই সতেরো সালে যারা মূলত ট্রেনিং পিরিয়ডটা কমপ্লিট করেছে তারা কিন্তু দাবি জানাচ্ছে তাদেরকেও কিন্তু নিয়োগের সুযোগ দিতে হবে, যেহেতু কিন্তু তারা যখন নোটিফিকেশান প্রকাশ করা হয় সেই সময় তারা কিন্তু ট্রেনিং পিরিয়ড করছিলেন, ট্রেনিংয়ের মধ্যে ছিলেন, ট্রেনিং পিরিয়ডের রানিং অবস্থায় ছিলেন, সেই কারণে তারা কিন্তু দাবি জানাচ্ছেন যে তাদেরকে সুযোগ দিতে হবে। দু হাজার সতেরো যে ট্রেনিং পিরিয়ডটা রয়েছে সেটাকে কিন্তু অ্যাড করাতে হবে এই নিয়োগ প্রক্রিয়ার ক্ষেত্রে। তো এই দাবি নিয়েই কিন্তু মামলা হয়েছিল। ইতিমধ্যে আমরা জানি যে কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চে মামলা হয়েছিল, সেই মামলাটি কিন্তু একটি জাজমেন্ট এসছে, সেখানে কিন্তু ফ্রেন্ডস এই বিষয়টা নিয়ে চূড়ান্ত কিছু আপডেট উঠে আসছে। সেখান থেকে কিন্তু সরাসরি বিচারপতির পক্ষ থেকে কেস পিটিশনারদের বিপক্ষে কিন্তু রায় দেওয়া হয়েছে। সেখানে কিন্তু এসএসসিকেই একদম সঠিক বলে প্রমাণিত হয়েছে বা এসএসসিকে একদম সঠিক বলে কিন্তু আবার ঘোষণা করা হয়েছে। এসএসসির যা মতামত বা যা সিদ্ধান্ত ছিল সেটাকেই মান্যতা দেওয়া হয়েছে এবং কেস পিটিশনারদের যে দাবি সেই দাবি সম্পূর্ণরূপে খারিজ করে দেওয়া হয়েছে। তো এই নিয়েই কিন্তু ফ্রেন্ডস একটি নতুন জল্পনা তৈরি হয়েছে ট্রেন্ড নন ট্রেন্ড চাকরি প্রার্থীদের মধ্যে। তো এই আমাদের কলকাতা হাইকোর্টের পক্ষ থেকে যে নির্দেশিকাটা দেওয়া হয়েছে সেখানে পরিষ্কার জানানো হয়েছে যে ট্রেন্ড ক্যাটাগরির ক্যান্ডিডেট মূলত তাদেরকেই বিবেচনা করা হবে যারা মূলত এই কমিশনের নির্দিষ্ট যে ডেডলাইন রয়েছে সেই ডেডলাইনের মধ্যে যারা টাইম পিরিয়ডের মধ্যে যারা তাদের আপনাদের ট্রেনিং পিরিয়ডটা কমপ্লিট করে রেখেছে শুধুমাত্র তারাই। অর্থাৎ আমাদের চব্বিশ দশ দু হাজার ষোলো সালের মধ্যে যারা ট্রেনিং পিরিয়ড কমপ্লিট করে রেখেছে শুধুমাত্র তাদেরকেই কিন্তু যোগ্য ট্রেন্ড চাকরি প্রার্থী বলে কিন্তু ঘোষণা করে দিল সরাসরিভাবে হাইকোর্ট। তো এটাই আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম যে কোর্টের পক্ষ থেকে এই বিষয়ের উপর একটি জাজমেন্ট দেওয়া হয়েছে। এটা কিন্তু ফ্রেন্ডস আমাদের upper_primary mat কেসের জাজমেন্ট নয়। অনেকেই বিষয়টা ভুল ভাবছেন, অনেকেই বিষয়টা ভুল করছেন, সেই কারণে কিন্তু অবশ্যই আপনাদেরকে বিষয়টা পরিষ্কার করে আজকের এই ভিডিওটির মাধ্যমে জানানোর চেষ্টা করলাম। মূলত এটা ট্রেন্ড এবং নন ট্রেন্ডের চাকরি প্রার্থীদের মধ্যে যে মামলা রয়েছে সেই মামলারই কিন্তু জাজমেন্ট। অবশ্যই পরবর্তীতে বিষয়টার উপর নজরদারি রাখবো। আশা করা যাচ্ছে যে পিটিশনাররা যদি বিষয়টা নিয়ে খুশি না হন তাহলে অবশ্যই কিন্তু পিটিশনাররা আবারও কিন্তু ডিভিশন বেঞ্চে এই মামলাকে চ্যালেঞ্জ করে মামলা করতে পারেন। সেদিকে নজরদারি রাখবো। যদি ডিভিশন বেঞ্চে মামলা আবার নতুন করে হয় বা এই নিয়ে যদি কোনো নতুন আপডেট আসে, অবশ্যই সেটা আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে ডিটেলস আবারও আপনাদেরকে আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তবে আবারও তো এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে upper_primary নিয়োগ প্রক্রিয়া রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।